ইনজেকশন যদি দেখছা কিছু করবো না বা মাইরি হালাইছে রে। দাদা বাড়ি যাও, ইস মাইরি হালাইছে রে। এই আল্লাহ রে বাবা, বাবা এখন ছেড়ে দেন।
আসসালামু আলাইকুম। আজকে গ্রামের বিভিন্ন খামারে ঘুরে ঘুরে দশটা ছোট ছোট বাছুর গরুকে গুরুত্বপূর্ণ এলএসডি বা লাম্পি স্কিন ডিজিজ রোগের ভ্যাকসিন দিয়েছি। বাছুরকে এলএসডি বা লাম্পি স্কিন ডিজিজ রোগ থেকে বাঁচাতে সময় মতো ভ্যাকসিন দেওয়া কতটা জরুরি, যাদের বাছুর লাম্পি স্কিন ডিজিজ বা এলএসডি ভাইরাসজনিত রোগে আক্রান্ত হয়েছিল তারা হয়তো বোঝেন। প্রিয় খামারি ভাইরা, স্বাগতম Khamar Master ইউটিউব চ্যানেলে। গবাদি পশু স্বাস্থ্যসেবা পরিচর্যা ও খামার ব্যবস্থাপনা নিয়ে আমরা নিয়ে এসেছি সহজ এবং নির্ভরযোগ্য তথ্য। চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আমি ভ্যাকসিনের ছোট প্যাকেজটা নিয়েছি, এটা দিয়ে দশটি গরু ভ্যাকসিন করা যাবে। যেহেতু দশটা গরু ভ্যাকসিন করা যাবে আর নির্দিষ্ট একটি খামারে দশটা গরু ভ্যাকসিন করার মতো গরু আমার হাতে ছিল না, তাই আমি তিনটি বাড়িতে মোট দশটি বাছুর গরু আগে থেকেই মিল করে রেখেছিলাম। এই ভ্যাকসিনটি গোলানোর পর যত দ্রুত সম্ভব গরু শরীরে দিয়ে দিতে হবে। প্রত্যেকটা গরুকে দুই মিলি করে চামড়ার নিচে দিতে হবে। ছোট বড় নয়, সব গরুর জন্য একই ডোজ। আসলে আজকে শুধু ছোট বাছুরগুলো ভ্যাকসিন করেছি, কারণ বড় গরু কেউ ভ্যাকসিন দিতে চায় না। আমাদের এখানে সবাই প্রান্তিক খামারি, আর তাদের ভিতরে একটা ভুল ধারণা, বড় গরু লাম্পি হলে কিছু হবে না, ছোট বাছুরগুলো এলএসডি ভাইরাস হলে মারা যায়, তাই তারা ছোট বাছুরগুলোকে ভ্যাকসিন করে নেয়। আপনারা জানেন এলএসডি বা লাম্পি স্কিন ডিজিজ একটি ভাইরাসজনিত রোগ। এর রোগের নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই বললেই চলে। এর একটাই ওষুধ, সময় মতো ভ্যাকসিন করে নেওয়া। দেখতে দেখতে আমাদের এই খামারে ভ্যাকসিন করা প্রায় শেষের দিকে। এই খামারে আমরা মোট চারটা বাছুর গরুকে ভ্যাকসিন করে নিয়েছি। এখন আমরা পরবর্তী গন্তব্য আরেকটি খামারে চলে যাব। আপনারা এখন যে বাচ্চাটিকে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুব সুন্দর একটি বাচ্চা হয়েছে। এটা আমার হাতে প্রজননকৃত একটি হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বাচ্চা। আমি বেশি দেরি করতেছি না, কারণ যত দ্রুত সম্ভব ভ্যাকসিনগুলো দিয়ে শেষ করে দিতে হবে। তাই আমি ছুটে চলতেছি এক খামার থেকে আরেক খামারে। আলহামদুলিল্লাহ আরেকটি খামারে ঢুকলাম। এই খামারে মোট চারটি ফ্রিজিয়ান জাতের ভালো মানের দুধের গাভী আছে। আমি যতবার এই খামারে এসেছি একটা জিনিস লক্ষ্য করি, এই খামারে গরুর ঘরের ফ্লোরটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। যাই হোক, এই খামারে অনেক পরিশ্রমী, তাই যতদূর সম্ভব উনি চেষ্টা করে খামারটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। যাই হোক, আমাদের এই খামারে ভ্যাকসিন করা প্রায় শেষের দিকে। এরপর আমরা চলে যাব আরেকটি খামারে। আমি যে দুইটি খামারে ভ্যাকসিন করলাম, দুইটি ডেইরি খামার, দুটি খামারে গাভীগুলো বাছাইকৃত। দুটি খামারের এক একটি গরু প্রায় বিশ থেকে তিরিশ লিটার পর্যন্ত দুধ দেয়। এই খামারে গত বছর একটি বাচ্চা লাম্পি স্কিন ডিজিজ রোগে আক্রান্ত হয়ে মারা গেছে। এখন একটা দেশি গাভী এবং বাচ্চাকে ভ্যাকসিন করব, কিন্তু বাচ্চাটাকে ভ্যাকসিন করতে কোনো সমস্যা হয় না, কিন্তু এই দেশীয় গাভীটাকে ভ্যাকসিন করতে আমাদের প্রচুর বেগ পেতে হয়েছে।
স্যার
কয় কিচ্ছু কব না, দিল না। মামা কেউ টাকা।
সেই হালাইছে
আপনি পিঠে দাঁড়া ধরেন, কিচ্ছু পাবো না। পিঠে দাঁড়া ধরলে লড়ি পারবো না।
ইনজেকশন নাচতে পারবো বাবা। ওই দেখ আমি করে ইনজেকশন যদি দেখছা কিছু করবো না বা মাইরি হালাইছে রে। দাদা বাড়ি যাও, ইস মাইরি হালাইছে রে। এই আল্লাহ রে বাবা, বাবা এখন ছেড়ে দেন।
ভিডিওটি ভালো লাগলে এখনই একটি লাইক দিন। আর Khamar Master ইউটিউব চ্যানেলে তথ্যমূলক ভিডিও আপলোড করা হয়, এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।